সম্মেলনকে ঘিরে ফ্র্যাকশন তৈরি হয়। শেখ মুজিব কোন অংশের ছাত্রলীগের প্রোগ্রামে যাবেন, শেখ মুনির অনুসারী ছাত্রলীগের কাছে যাবেন না দাদাভাই সিরাজুল আলম খান তাদের অনুসারী ছাত্রলীগের ওখানে যাবেন, সেটাকে কেন্দ্র করে ছাত্রলীগ ভেঙে সেখান থেকে জাসদের জন্ম হয়। এবং জাসদ যারা করেছিলেন, আপনারা যারা ইতিহাস জানেন যে তখনকার সময়কার সবচেয়ে মেধাবী তরুণরা বিশ্ববিদ্যালয়ের এবং মুক্তিযুদ্ধ ফেরত, তারা সবাই মুক্তিযোদ্ধা ছিলেন। এবং সেই অংশটাই বাংলাদেশের ইতিহাসে প্রথম রাষ্ট্রকে সশস্ত্রভাবে চ্যালেঞ্জ করেছিল। কারণ তারা যে বাংলাদেশটাকে যে যেরকম রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিল সেই রাষ্ট্রে তারা পরিণত করতে পারে নাই। তো সেই ক্ষোভ আওয়ামী লীগের বিরুদ্ধে এবং শেখ মুজিবের বিরুদ্ধে সশস্ত্র আকারে হাজির হয়েছিল। অতএব দিন শেষে তাদের সেই ক্ষোভটা রাজনীতির বাইরে চলে গেছে, সেখান থেকে আর রাজনীতি তৈরি হয় নাই। তো সেই উদাহরণটা কেন এখন আমাদের সবাইকে মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে যে এমন একটা সময় আমরা আছি যে আওয়ামী ফ্যাসিবাদের পতনের পরেও আমরা শেখ হাসিনার বাইরেও আর একটা কাঠামোগত প্রশাসনিক ফ্যাসিবাদ দেখতে পাচ্ছি সব জায়গাতে। গণমাধ্যমের মধ্যে ফ্যাসিবাদ আছে, আমলাতন্ত্রের মধ্যে ফ্যাসিবাদ দেখতে পাচ্ছি, আইনশৃঙ্খলা বাহিনীগুলোর ভিতরে ফ্যাসিবাদের উপকরণ আছে। এবং এই সবগুলো উপকরণ আমরা যারা গণ অভ্যুত্থানের পক্ষে কাজ করেছি আমাদের সবাইকে হতাশ করে এবং প্রচণ্ড ক্ষোভ নাড়া দিয়ে বসে। এবং তরুণদের জন্য এটা পার্টিকুলারলি বেশি চ্যালেঞ্জিং যে তরুণরা আসলে এই ক্ষোভটাকে কিভাবে অ্যাড্রেস করবে বয়সের কারণে। তো সেই রকম আমার মুক্তির লড়াইতে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল হচ্ছে শরীফ ওসমান হাদি। বাংলাদেশের ইতিহাসে সম্ভবত কারো মৃত্যু তরুণ সমাজকে এত প্রচণ্ডভাবে নাড়া দেয় নাই যেমনটা শরীফ ওসমান হাদির শাহাদাতকে দিয়েছে। এবং এই ক্ষোভটাকে কেন্দ্র করে যেন স্যাবোটিয়াররা, যারা মানে প্রভোকেচিওর আছে, যারা এজেন্ট প্রভোকেচিওর আছে, যা যারা মানে উস্কানি দেয়, যারা ট্র্যাপ তৈরি করে, সেইটা করে যেন রাষ্ট্রকে অস্থিতিশীল করতে না পারে, সেই জায়গাটা আমাদের মাথায় রাখাটা খুব জরুরি। সার্টেনলি আমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ করব, আমরা বিচার চাইব, আমরা বারবার গণমাধ্যমের সমালোচনা করব, বুদ্ধিজীবীদের সমালোচনা করব। আমরা বাংলাদেশ রাষ্ট্রটাকে যে প্রশাসনিক দালালরা, ভারতের চররা বসে ভিতর থেকে ঘুণ পোকার মতো খেয়ে যাচ্ছে, তাদের সমালোচনা করব। এবং সেই যৌক্তিক সমালোচনার বাইরে এমন কোনো প্রতিবাদ আমরা এবং আমাদের দল থেকে আমরা কখনোই সমর্থন করব না যেটা দিন শেষে আমার রাষ্ট্র কাঠামোকে দুর্বল করে দেবে। যেই রাষ্ট্রকে আমি বিনির্মাণ করতে চাই, যেই রাষ্ট্রকে আমি তৈরি করতে চাই, যেই রাষ্ট্রকে আমার জনগণের করতে চাই, সেই করাটার মধ্যে হোঁচট খেতে হবে এমন কোনো কাজ, বক্তব্য, স্টেটমেন্ট, ফেসবুকের স্ট্যাটাস, কোনো কিছুকে আমরা সমর্থন করি না। আমরা প্রতিনিয়ত দিল্লির আগ্রাসীপনা, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছি, কিন্তু এর মানে দিল্লির কোনো বিল্ডিং ভাঙা সেইটা ভিয়েনা কনভেনশন মোতাবেক অন্যায় কাজ। ঠিক একইভাবে যেভাবে আগরতলায় বাংলাদেশের অ্যাম্বাসিতে অ্যাটাক করাকে আমরা সমর্থন করি না, ঠিক একইভাবে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার থাকার পরেও দিল্লির হাইকমিশনে ঢিল মারা, সেখানে ঢুকে ধ্বংস করে দেবার হুমকি দেয়া অথবা অন্য কোনো রাষ্ট্রের টেরিটোরিয়াল সভরেন্টিকে চ্যালেঞ্জ করার রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। অতএব রাজনীতিটা একটা সেন্সিবল জায়গাতে আমার এই পলিটিক্সটা করতে হবে। কোথায় প্রতিবাদ করতে হবে, কার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, কোন ভাষা এবং কোন মাত্রায়, সেই মাত্রা জ্ঞানটা থাকার মধ্যেই হচ্ছে রাষ্ট্রের নাগরিক হয়ে ওঠা, রাজনৈতিক দল আকারে, ব্যক্তি আকারে সচেতন ভূমিকা পালন করার দায়। এবং এই দায়টা সবসময় বেশি থাকে যখন রাষ্ট্র একটা ক্রিটিক্যাল জায়গাতে থাকে, একটা ক্রান্তি লগ্নে থাকে। এবং আমরা এমন একটা সময়ে বাস করছি যেই সময়টাতে আমাদের শত্রুরাই চাচ্ছে যে এই রাষ্ট্রটাকে কিভাবে এলোমেলো করে দেয়া যায়, অরাজকতা তৈরি করা যায়। আপনারা এস আলমের সাথে শেখ হাসিনার মিটিংয়ের কথা জানেন, চার হাজার প্লাস কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে শুধুমাত্র বাংলাদেশটাকে অস্থিতিশীল করবার জন্য, অরাজকতা তৈরি করবার জন্য। অতএব এই যে যত ভাঙচুর দেখছেন, এই ভাঙচুরের মধ্য দিয়ে ইনকিলাব আসলে জিন্দাবাদ হবে না। এটা হচ্ছে ভারতের রাজনীতি, দিল্লির আধিপত্যবাদের যে উস্কানি, সেইটা সফল হওয়ার সম্ভাবনা বেশি হবে। অতএব কোন জায়গায় প্রতিবাদ করতে হবে, কোন মাত্রায় প্রতিবাদ করতে হবে, কার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, সেই জায়গাটা আমাদের বোঝাটা খুব জরুরি। সাংবাদিকদেরকে এক জায়গাতে আটকে পড়ে দগ্ধ হয়ে মরে যাওয়ার প্রতিবাদের ভাষা হইতে পারে না, এটা প্র্যাকটিক্যাল না। কিন্তু আমরা গণমাধ্যমের যে ফ্যাসিবাদী আচরণ ছিল গত ষোলো বছর, সেটা অবশ্যই প্রতিবাদ করব। যে এবং এই গণমাধ্যম কিভাবে বাংলাদেশে জঙ্গি নাটক করেছে, এই গণমাধ্যম কিভাবে দিল্লির আধিপত্যবাদের বয়ান কায়েম করেছে, এই গণমাধ্যম গবেষণা সংস্থাগুলো কিভাবে দিল্লির কাছে বিনামূল্যে ট্রানজিট দিলে আমরা সিঙ্গাপুর হয়ে যাব সেই গল্প আমাদেরকে শিখিয়েছে, এই গণমাধ্যম কিভাবে আমাদের দেশের আলেম ওলামায়ে কেরামদেরকে হত্যাযোগ্য করে তুলেছে, এই গণমাধ্যম বাংলাদেশের গবেষণা সংস্থাগুলো বাংলাদেশকে কিভাবে একটা জঙ্গি রাষ্ট্রের তকমা দিয়ে সারা পৃথিবীতে পরিচয় করিয়ে দিয়েছে, তার প্রত্যেকটা বিষয় আমাদেরকে এক্সপোজ করতে হবে সকল গণমাধ্যমের যারা যারা এই কাজ করেছেন। কিন্তু এর মানে এইটা না যিনি এইটা তৈরি করেছেন তাকে না আগুন আগুনে পুড়িয়ে মেরে ফেলার বন্দোবস্ত করতে হবে, এইটা প্রতিবাদ না।
এটা আমাদের ধর্ম, বিশ্বাস, এটা আমাদের কালচার, এটা গণতন্ত্র, কোনো কিছুর গ্রামারের মধ্যে পড়বে না। অতএব সেই জায়গায় আমরা একটা সেন্সিবল রেসপন্সিবল পলিটিক্সের জন্য আহ্বান করছি। বাংলাদেশের এই ক্ষুব্ধ আজাদির পক্ষের তরুণদেরকে আমরা আহ্বান করছি, আল্লাহর ওয়াস্তে আপনারা তোমরা সবাই মিলে আসেন। আমরা আজাদির লক্ষ্য হচ্ছে বিনির্মাণ, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, তার ভিত্তিতে একটা বাংলাদেশ তৈরি করবার লড়াই। সেই লড়াইটা শুধুমাত্র একটা বিল্ডিং ভেঙে দিয়ে হবে না। এই লড়াইটা মগজের লড়াই, এই লড়াইটা ভাষার লড়াই, বয়ানের লড়াই, এই লড়াইটা বুদ্ধিভিত্তিক চর্চার লড়াই, এই লড়াইটা অন্যের থেকে ভালো গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের লড়াই, এই লড়াইটা অন্যদের তুলনায় ভালো সৎ ভালো নাগরিক হবার লড়াই। এবং সেই লড়াইটাই হলো আজাদির এসেন্স। এবং এর বাইরে থেকে যা কিছু করা হবে আমরা ধরে নেব আপনারা এজেন্ট প্রভোকেটিও, আপনারা বাংলাদেশ রাষ্ট্রকে অস্থিতিশীল করবার চেষ্টা করছেন, এবং যেটা গণ অভ্যুত্থানের স্পিরিটের মধ্যে না। আমরা যারা আওয়ামী লীগের ধ্বংসাত্মক ইতিহাসের গল্প জানি, এর প্রত্যেকটা ঘটনার সাথে আওয়ামী লীগ জড়িত আছে। ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, ফেক অ্যাকাউন্ট দিয়ে অমুক জায়গায় আসেন, তমুক জায়গায় আসেন, অমুক বিল্ডিং ঘুরায় দেই, অমুক বিল্ডিং ভেঙে দিব, বুলডোজ করে দেব, সেইটার জন্য হাদির মৃত্যুর সাথে কিসের সম্পর্ক? মৃত্যুর জন্য তো রেসপন্সিবল লোকদেরকে আইডেন্টিফাই করা হয়েছে, তাদেরকে সার্চ করা হচ্ছে। আমরা সরকারের সমালোচনা করেছি যে আপনার বাংলাদেশের ডিপ স্টেটের অনেক উপকরণ আছে, তারা যদি এই ঘটনা ঘটতে না দিত এই ঘটনাটা ঘটতে পারার কথা না। কোনো না কোনো ফর্মে তারা এই ঘটনা ঘটতে দিয়েছে, তাদেরও সমালোচনা আমরা করছি, করব। কিন্তু এর এই মানে এটা না যে এটা করতে গিয়ে আমরা সীমা অতিক্রম করব এবং বাংলাদেশ রাষ্ট্রকে অস্থিতিশীল করে দেব। এবং করার পর দেখেন বারবার কি হয়েছে, জাসদের সেই ধ্বংসাত্মক জাসদ তৈরি করে করেছে কারা, পরবর্তীতে আপনারা তো এগুলো জানেন। Phantom of Chittagong, Major General উবাংয়ের বই পড়লে আপনারা দেখবেন যে ভারত র কিভাবে এই জাসদ নামের সংগঠনটা তৈরি করছে, রক্ষী বাহিনী প্যারালালি তৈরি করেছে, মুজিব বাহিনী প্যারালালি তৈরি করেছে, এরপরে জাসদের হাতে অস্ত্র তুলে দিয়েছে, এবং সেই অস্ত্র তোলা জাসদের কর্মীদেরকে দিয়েই ভারত ইন্ডিয়ান হাইকমিশনে অ্যাটাক করেছে। সবই কিন্তু সে করেছে। কিন্তু দিন শেষে রেজাল্ট কি হয়েছে? রাষ্ট্র আকারে বাংলাদেশ অস্থিতিশীল হয়ে গেছে। যেই বাংলাদেশটা যুদ্ধের পরে দরকার ছিল সবাই মিলে বিনির্মাণের কাজটা করা, লড়াইটা করা, সেই লড়াইটা এখানে হয় নাই। এবং এর পেছনে অবশ্যই আওয়ামী ফ্যাসিবাদ দায়ী, মুজিববাদ দায়ী, কোনো সন্দেহ নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, মুক্তিযুদ্ধ ফেরত হাজার হাজার লক্ষ লক্ষ তরুণ কেন এই বিভ্রান্ত রাজনীতিতে চলে গেছে? অতএব এইটা আজকেও আমাদের জন্য একটা অশনি সংকেত, যদি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির একটা ফ্র্যাকশন অস্ত্র হাতে তুলে নেয়, এবং সে অস্ত্র দেবার জন্য আমার শত্রুরা রেডি হয়ে বসে আছে, এবং সে অস্ত্রের চালান ইতিমধ্যে বাংলাদেশে চলে আসছে, এবং সে অস্ত্র গণ অভ্যুত্থানের পক্ষের তরুণদের বাড়িতে বাড়িতে গ্যাং করে করে পৌঁছানোর ব্যবস্থা করা হচ্ছে, এগুলো আমরা জানি।
সো ফর গড সেক, গণমাধ্যমকে বলবো আল্লাহর ওয়াস্তে রেসপন্সিবল সাংবাদিকতা করেন, কাউকে উস্কানি দেবেন না, নেতিবাচক খবর দিয়ে বিভ্রান্ত করবেন না। তরুণদেরকে বলছি আল্লাহর ওয়াস্তে জেনুইন মিছিল, মিটিং, সমাবেশ, বিদ্রোহ, প্রতিবাদ, যারা যারা ফ্যাসিবাদের উপকরণ বাংলাদেশে আছে তাদেরকে এক্সপোজ করা, গণতান্ত্রিক ফ্রেমওয়ার্কে যা যা অ্যালাউ করে, আমাদের সাংবিধানিক রাষ্ট্রের কাঠামোর ফ্রেমের ভিতরে যা যা অ্যালাউ করে তার সবকিছু করতে হবে, কিন্তু এই ফ্রেমের বাইরে যাওয়া যাবে না। যারা এই ফ্রেমের বাইরে যাবে আমরা ধরে নেব আপনারা ঐতিহাসিকভাবে দিল্লির আধিপত্যবাদ কায়েমের অংশ হিসাবে কাজ করছেন। আপনারা এস আলমের টাকায় আওয়ামী লীগের মদদে বাংলাদেশে অরাজকতা তৈরি করবার চেষ্টা করছেন, এবং এটা করা মানে হচ্ছে আপনি বাংলাদেশের গণ অভ্যুত্থানকে ব্যর্থ করবার চেষ্টা করছেন। এবং এই ফ্রেমটা বোঝাই হচ্ছে আজকের দিনে শহীদ হাদির শাহাদাতের সাথে সবচেয়ে বড় ইনসাফ করা হবে। যারা যেই নাগরিকরা শুধু এই রাজনীতির ফ্রেমটা বুঝবেন যে আপনার শত্রুরা এইরকম একটা সেন্সিটিভ টাইমে আপনাকে দিয়ে আসলে কি করাতে চাচ্ছে, কি বুস্টটা দিতে চাচ্ছে। এবং দুনিয়াতে এরকম হাজারো ঘটনা ঘটেছে যে এরকম বড় বড় ঘটনার পরে কিভাবে সেই গণ অভ্যুত্থান, সেই বিদ্রোহ, বিপ্লবের পক্ষের শক্তিদেরকে স্যাবোটাজ করানো হয়েছে, ভুল বোঝানো হয়েছে, মিসগাইড করা হয়েছে। এবং এটা করার মধ্য দিয়ে সেই রাষ্ট্র, বিপ্লব, যুদ্ধ, বিদ্রোহ, গণ অভ্যুত্থান প্রত্যেকটা জিনিস ব্যর্থতায় পর্যবেসিত হয়ে গেছে। দেশ গৃহযুদ্ধের দিকে চলে গেছে, দুই পক্ষ অস্ত্র তুলে নিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি প্রশাসন এতটা নীরব ভূমিকা পালন করছে, আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেকটা ফোর্স, যৌথ বাহিনী ম্যাজিস্ট্রেসি নিয়ে এক বছরের উপর ধরে বসে আছে, দেশে আইন শৃঙ্খলার কোনো অবনতি হচ্ছে না। পুলিশ বাহিনী, র্যাব, আমাদের ইন্টেলিজেন্স এজেন্সি, আমাদের ব্যুরোক্রেসি, প্রত্যেকে এমনভাবে কাজ করছে, আইন শৃঙ্খলা বাহিনীকে অ্যাড্রেস করা, মানুষের ক্ষোভকে অ্যাড্রেস করবার ন্যূনতম কোনো আয়োজন দেখতে পাচ্ছি না। এবং এটা আরেকটা অশনি সংকেত, তরুণদেরকে এই মেসেজ দিচ্ছে যে এই রাষ্ট্র আমার চোখের পানিকে কোনো দাম দেয় না, এই রাষ্ট্র আমার মিছিলকে এক ফোঁটার দাম দেয় না, এই রাষ্ট্র আমার প্রতিবাদ, আমার কষ্ট, আমার ক্ষোভ, আমার বিদ্রোহ কোনো কিছু সে ভ্যালু করে না। অতএব এই রাষ্ট্রকে আমি রাষ্ট্র মনে করি না, এখন আইন আমার হাতে তুলে নিতে হবে। এই যৌক্তিকতার প্রসেসের মধ্য দিয়ে হচ্ছে পৃথিবীতে গৃহযুদ্ধ হয়, পৃথিবীতে সিভিলিয়ান অংশ অস্ত্র হাতে তুলে নেয়। এবং সেই আয়োজন অন্তর্বর্তীকালীন সরকারের সময় রাষ্ট্রের বিভিন্ন প্রশাসনিক জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ইস্যুতে আমরা কথা বলে দেখেছি, law enforcement agency absolutely silent. কোনো রাষ্ট্রীয় বিচার ব্যবস্থাপনার কোনো অংশীদারিত্ব তাদের মধ্যে দেখতে পাচ্ছি না। আবার ঠিক উল্টা দিকে দেখেন, আওয়ামী ফ্যাসিবাদের যারা গ্রেফতার হয়েছে তাদের আশি শতাংশ ইতিমধ্যে জামিনে বের হয়ে গেছে। কারা জামিন দিচ্ছে? ওই আওয়ামী বিচারপতি, ওই দালাল নব্য ফ্যাসিবাদী আইনজীবীরা, ওই ক্রিমিনাল গ্যাং যারা টাকার বস্তার মোহে যার জাত পাত, আদর্শ, ধর্ম, মত সব বিক্রি করে দিতে পারে, সেই আইনজীবীরা জাজদের সাথে, বেঞ্চের ক্লার্কদের সাথে, প্রিজনারদের সাথে সিন্ডিকেট করে শত শত কোটি টাকার বস্তা বিনিময়ে এই ক্রিমিনাল শুটারদেরকে জামিন করিয়ে দিচ্ছে।
অতএব সেইটা দেখার পরে তরুণরা কি ভাবছে? যে এই রাষ্ট্রে আমার প্রতিবাদের কোনো দাম নাই, এই রাষ্ট্রে আমার পরিবর্তনের লড়াইতে কোনো দাম নাই, এই রাষ্ট্রে আমার দ্রোহ, আমার বিদ্রোহ, আমার বিচার পাবার কোনো জায়গা নাই, অতএব এই রাষ্ট্রে বিচারের দায়িত্ব আমাকে নিতে হবে। আমরা অস্ত্র হাতে তুলে নিয়ে বিচারের ব্যবস্থা করব। এবং এভাবেই রাষ্ট্রের ভিতরে তরুণরা অস্ত্র হাতে তুলে নেয়, গৃহযুদ্ধের দিকে দেশ চলে যায়, দেশ অস্থিতিশীল হয়। এবং এই পুরো ফ্রেমের একমাত্র বেনিফিশিয়ারি হচ্ছে দিল্লি এবং আওয়ামী লীগ। অতএব আজকে এই বাস্তবতায় আমাদেরকে অত্যন্ত সেন্সিবল আচরণ করতে হবে। আমরা কি বলি, আমরা কি লিখি, আমরা কোন ভাষায় প্রতিবাদ করছি, কার বিরুদ্ধে প্রতিবাদ করছি, প্রত্যেকটা শব্দ যেন গণ অভ্যুত্থানের পক্ষে থাকে, আপনার আজাদির লড়াইয়ের পক্ষে থাকে। এই লড়াই অত্যন্ত লম্বা, অত্যন্ত কৌশলগতভাবে ফাইট করতে হবে এবং এই লড়াইতে আমাদের শত্রুমিত্র চেনার যে লড়াই, এর বাইরের ফ্রেমে গিয়ে যেন আমরা শত্রুর পারপাস সার্ভ না করি, সেটাই হচ্ছে আজকের শহীদ হাদির শাহাদাতের জন্য যে আমানত আমাদের কাছে রাখা আছে, এই আমানত পূর্ণাঙ্গ হবে। আমরা সরকারকে অনুরোধ করছি, আপনারা দ্রুত সময়ে মানিক মিয়া এভিনিউ অথবা অন্য কোনো বড় জায়গাতে জানাজার বন্দোবস্ত করেন। কালকে কোন সময় সেটা দেশবাসীকে জানান, একটা অ্যাপ্রোপ্রিয়েট টাইম দিতে হবে, কারণ আমরা বুঝতে পারছি সারা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ যারা হাদিকে ভালোবাসতো ওরা তারা আসবে ঢাকাতে, তাদেরকে যেন আসার সুযোগ করে দেওয়া হয়। এবং আমরা প্রস্তাব করছি, গণভবনকে যেহেতু জুলাই স্মৃতি জাদুঘর করা হয়েছে, সেই স্মৃতি জাদুঘরের সামনেই শহীদ হাদিকে দাফন করা হোক। এবং এই জাদুঘরের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানকে যেভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে, গণ অভ্যুত্থানের প্রথম পরবর্তী প্রথম শহীদ শহীদ হাদিও একইভাবে বাংলাদেশকে নতুন করে জাতির কাছে ফুটিয়ে তুলবে। এবং তার সামনের যে রাস্তা আছে, সড়ক আছে, প্রয়োজনে আপনারা, আমরা প্রস্তাব করছি আপনারা সেই সড়কের নাম পরিবর্তন করে শহীদ osman hadi সড়ক করেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো এগুলো বিবেচনায় নেন এবং তরুণদের বিদ্রোহ, তরুণদের মধ্যে যে প্রচণ্ড ক্ষোভ আছে সেগুলো ন্যায্যতার সাথে অ্যাড্রেস করেন, তা না হলে পুরো রাষ্ট্র ভেঙে পড়ার আশঙ্কা আমরা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।